আজকে আমরা দেখাবো কিভাবে অনলাইনের মাধ্যমে জিএসটি চালান ক্রিয়েট করতে হবে। জিএসটি লগ ইন করলাম, এখানে password, user I D, user I D দিয়ে দিলাম। দেখবেন ইউজার আইডি যেন ঠিকঠাকভাবে বসানো হয়। পাসওয়ার্ডটা দিয়ে দিলাম এখানে। পাসওয়ার্ড দেওয়ার পরে ক্যাপচার কোডটা এখানে বসালাম, দিয়ে লগ ইন। লগ ইন করার পর জিএসটি ড্যাশবোর্ড চলে এলো এখানে। এখানে সার্ভিসের মধ্যে গেলাম, গিয়ে পেমেন্ট, পেমেন্টের মধ্যে ক্রিয়েট চালান, চালানে গিয়ে এখানে সিজিএসটি অ্যামাউন্ট বসালাম এবং এসজিএসটি অ্যামাউন্ট এখানে বসিয়ে দিলাম, ওয়েস্ট বেঙ্গল ট্যাক্সের অ্যামাউন্ট এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এখানে আরটিজিএস বা এনইএফটি এই অপশনটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে ব্যাংকের নাম দিয়ে দেবো আরবিআই, আরবিআইকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখে নিলাম যে সব অ্যামাউন্টগুলো ঠিকঠাকভাবে বসানো আছে কিনা। বসানো থাকলে দেখে নিলাম, দিয়ে জেনারেট চালান, চালানে ক্লিক করলাম, চালান সাকসেসফুলি জেনারেট হয়ে গেল। এবারে নিচের দিকে আসবো আমরা, আস্তে আস্তে স্ক্রল করে আস্তে আস্তে স্ক্রল করব, স্ক্রল করব, করার পরে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে গিয়ে ডাউনলোড করে দিলাম। ডাউনলোড হয়ে করার পরে আমাদের জিএসটি চালানটা ডাউনলোড হয়ে গেল। আমরা দেখে নিলাম জিএসটি চালানটা, এটা আমাদের সব ঠিকঠাক আছে। এবারে প্রিন্ট করে হেড অফ অফিস অথবা ডিডিও যারা আছে আমাদের অফিসের, আমাদেরকে দিয়ে সাইন করাতে হবে, করে এটা পেমেন্ট করতে হবে। ধন্যবাদ আমার ভিডিও।